শুভ সকাল বন্ধুরা। দেখো আজকে সকাল থেকেই আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে আছে, ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। তো বৃষ্টি সত্যি কথা বলতে আমার ভালো লাগে, কিন্তু রোজ রোজ বৃষ্টি এরকম আবার ভালো লাগে না, কারণ কাজ করতে হয় তো খুব অসুবিধা হয়ে যায়। তো বলো কে কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো দেখো আজও পুজো প্রায় শেষের দিকে। আজকে যেহেতু শনিবার, তাই আমার কর্তামশাই লাড্ডু নিয়ে এসেছিলো, তাই আজকে গোপালকে লাড্ডু দিয়ে পুজো দিলাম। সত্যি কথা বলতে কি, আমি গোপালকে পুজো দিই মানে সব তিনবারই, তিন বেলায় আমি পুজো দিই। আমার মনে হয় আমরা যদি তিনবেলা খাবার খাই, তাহলে ভগবান কেন একবেলা খেয়ে থাকবে, তাই না? তাই জন্য আমি তিনবারই পুজো দিই, ঠিক আছে? কষ্ট হয় একটু একা হাতে সব কিছু করতে, তাও চেষ্টা করি। কারণ আমার এটা মানে নিজের থেকেই মনে হয় যে আমি আমি তো একবেলা খেয়ে দুবেলা না খেয়ে থাকতে পারি না, তাহলে ভগবান কী করে একবেলা খেয়ে দুবেলা না খেয়ে থাকবে? তাই জন্য আমি চেষ্টা করি তিনবেলা করেই ঠাকুর দেওয়ার, বুঝেছ? তো আমার মতে কার একই মত একটু প্লিজ জানিও, হ্যাঁ ঠিক আছে। এই দেখো আমার গোপুসোনা, আজকে যেহেতু শনিবার, দেখো আমি ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি, দেখতে পাচ্ছ? শনিবার হলে একটু জ্বালাই মাঝে মাঝে, যখন থাকে আর কি। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার ভিডিও বেশি বেশি করে দেখো, লাইক কমেন্ট করো, শেয়ার করো। হরে কৃষ্ণা।